আর কবে ভাঙবে? এ পশ্চিমবঙ্গের ঐতিহ্য ভুলুণ্ঠিত হবার পর, পশ্চিমবঙ্গের ঐতিহ্য ধূলিসাৎ হওয়ার পর, তাই যদি হয়ে থাকে ঘুমিয়ে থাকেন, কোনো ডাকে সাড়া দেবার প্রয়োজন নেই। আর তাই যদি না হয় তাহলে স্মরণ করুন কাজী নজরুল ইসলামের কবিতা, দুর্গম গিরিকান্থার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে কে ধরিবে হাল আছে কার হিম্মত, কে আছো জওয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ, এ তুফান বাড়ি দিতে হবে পারি নিতে হবে তরি পার। সেই জন্য বলবো আপনাদেরকে, কাজী নজরুল ইসলামের কবিতাকে পাথেয় করে বাংলার বীর সন্তান নওশাদ সিদ্দিকীর কবিতা তার কথাকে আমাদের মান্যতা দিয়ে আমরা ভাই ভাই নিজেদের মধ্যে কোনো হানাহানি বৈষম্য তৈরি করব না। আমরা হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আয়ে আগামী দিন স্বচ্ছ সমাজ গড়ার লক্ষ্যে আসুন, সকলে একতাবদ্ধভাবে নিজের সমস্ত সব কিছুকে নিজে বুঝে নিতে হলে যারা আমাদের ভবিষ্যৎ শেষ করেছে, যারা আমাদের ভিটে মাটিকে চাটি করে দিয়েছে, যারা শাসনের নামে শোষণ করেছে, যারা রক্ষকের নামে ভক্ষক ছিল, তাদের হাত থেকে এই ক্ষমতা আমাদের ছাড়িয়ে নিয়ে নওশাদ সিদ্দিকীর হাতে ক্ষমতা তুলে দিয়ে আগামী দিন পশ্চিমবঙ্গের সঠিক পথ যেন নওশাদ সিদ্দিকী দেখাতে পারে।
সুতরাং তাই আপনাদের বলি, লড়াই করো, লড়াই করো, লড়াই যতদিন না বিজয়ী হও, একবার হারো বারবার লড়ো, বারবার লড়ো বারবার যতদিন না বিজয়ী হও, একবার লড়ো বারবার লড়ো বারবার যতদিন না বিজয়ী হয়। কিসের ভয়, ভেঙে ফেলো যত দুঃসয়, এবার তৈরি হও। লড়াই করো, লড়াই করো, লড়াই যতদিন না বিজয়ী হও। এ পথে মুক্তি জনগণের, এই তো মুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের, তুমি তো তাদের একজন, তুমি তো একাকী কখনো নও। তুমি জনগণের সাথে আমাদের একাত্ম হওয়াটাই হচ্ছে স্বপ্ন। আমরা জনগণের জন্য লড়তে এসেছি, স্বাভাবিক কারণেই জনগণকে নিয়েই হচ্ছে আমাদের কর্মকাণ্ড। যদি আপনারা বিশ্বাস করেন যে জনগণের শক্তি, জনগণকে সাথে নিয়ে যেভাবে পঞ্চায়েত এলাকায় আমরা গ্রাম সভা তৈরি করে আমাদেরকে সমস্ত কাজকর্মকে আমরা সংগঠিত করছি, যেখানে যেখানে আমরা জিতেছি সেইখানে দাঁড়িয়ে জনগণকে যদি আমরা নিতে পারি সাথে, তবেই কিন্তু আগামী দিনে আমাদের দূর হয়ে যাবে সমস্ত ভয়। তাই বলি, যতদিন না বিজয়ী হও কিসের ভয়, হবেই এ জয়, দূর করে ফেলো যত সংশয়, এই তো এবার তৈরি হও। কিসের ভয়, ভেঙে ফেলো যত দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। এ পথে মুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের, এবার তৈরি হও। তুমি তো তাদেরই একজন, তুমি একাকী কখনো নও। তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও, তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও। যুদ্ধে সামিল হও আজকে, যুদ্ধে সামিল হও, যুদ্ধে সামিল হও আজকে, যুদ্ধে সামিল হও। লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। একবার হারো বারবার লড়ো, বারবার লড়ো, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও। ধন্যবাদ। লড়াইয়ের শপথ নিয়ে চুরি কেলেঙ্কারি উত্তর 24 পরগনা যে কলঙ্ক আমাদের লেপে দিয়েছে মাননীয় খাদ্যমন্ত্রী, তার পদত্যাগ দাবি করি। পার্শ্ববর্তী অঞ্চল হাবড়া, হাবড়া বিধানসভার এমএলএ যে আমাদের কলঙ্ক, উত্তর 24 জেলায় প্রতিটা নাগরিকের কলঙ্ক আজকে লেপে দিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। আমরা এই খাদ্য কেলেঙ্কারির আমাদের পার্শ্ববর্তী অঞ্চলের এমএলএ এবং মন্ত্রী যিনি এখন জেল ঘাট কাস্টডিতে রয়েছেন, তার পদত্যাগ দাবি করছি এবং তাকে বিধানসভা থেকে এক্ষুনি বহিষ্কার করতে হবে এ দাবি রাখছি। এবং শুধু এইটুক বলবো যে আজকে এমন একটা পরিস্থিতিতে আইএসএফ অনেকের মধ্যে প্রশ্ন জাগতে পারে, রক্তদান শিবির ভাই রক্তদান শিবির হচ্ছে, আবার সভা টভা কেন? প্রশ্নটা হচ্ছে রক্তদান শিবিরটাই তো আপনারা করতে দিচ্ছেন না। এমন একটা রাজ্য চলছে যেখানে গণতন্ত্র ধুলায় লুণ্ঠিত, আইএসএফ দেখলেই ভয়ে মরছে তারা। এত ভয় কেন? আইএসএফ তো কিছু নেই, 2 বছরের পার্টি, একটা মাত্র এমএলএ, পঞ্চায়েত তো আপনারা দখল নিয়ে নিলেন জোর করে, বহু জায়গায় দখল করে নিলেন। যদি আপনাদের সত্যিকারের সাহস থাকে, পশ্চিমবঙ্গের মাটিতে গণতন্ত্র রক্ষা করবার যদি সাহস থাকে, যদি ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যে সরকার একটা ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করবার চেষ্টা করছে, হিন্দি হিন্দু হিন্দুস্থান গড়ে তোলবার যে প্রচেষ্টা চলছে, সেই প্রচেষ্টাকে পশ্চিমবঙ্গের মাটিতে যদি প্রতিষ্ঠিত করার একমাত্র নায়িকা হন তিনি হচ্ছে মাননীয় মমতা ব্যানার্জি, যিনি আরএসএস এর দুর্গা। আপনি প্রায় দেখবেন তৃণমূলের এই শারদ উৎসবকে সামনে রেখে তৃণমূলের প্রত্যেকটি নেতা মমতা ব্যানার্জিকে দুর্গা বলে সম্বোধন করেছে। আর মাননীয় মোহন ভাগবত আরএসএস এর যিনি হচ্ছে মুখপাত্র, যারা চালায় বিজেপিটাকে, ভারতবর্ষে একমাত্র রাজনৈতিক দল যে দলটা নিজে নিজে চালায় না, চালায় একটা দল, সেটা হচ্ছে আরএসএস। আর সেই আরএসএস এর মানস কন্যা হচ্ছে মমতা ব্যানার্জি। কাজে আমরা বিশ্বাস করি যে আজকে যতদিন ধরেই আপনারা আইএসএফ কে যত মারবেন তত আইএসএফ বাড়বে, যত বাধা দেবেন তত আইএসএফ বাড়বে। আইএসএফ কে ঠেকানো সম্ভব নয়, কারণ আইএসএফ এমন একটা রাজনীতি আপনাদের সামনে নিয়ে আসতে চেষ্টা করছে, চলছে প্রতিদিন। আমাদের চেয়ারম্যানের গতিবিধি, তার কথাবার্তা, আমাদের পার্টির যে লাইন, সে পার্টিকে সামনে রেখে যেভাবে আমরা চলছি তাতে ভয় ভীতি আকার ধারণ করেছে। আর একটা কথা শুধু বলি, যে সেই ভয়ে ভীতি দেখিয়ে লাভ নেই। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে যদি লড়াই, আমরা যে লড়াইয়ের ডাক দিয়েছি সেটা হচ্ছে সমাজ পরিবর্তনের লড়াই, শুধুমাত্র ক্ষমতা দখলের লড়াই নয়। কিন্তু সমাজ পরিবর্তনের লক্ষ্যে যদি আমাদের এই স্বাধীন গণতন্ত্র, এই গণতন্ত্রের হাতে, আমাদের হাতে যদি মানুষ ক্ষমতা দেয়, তাহলে বিকল্প গণতন্ত্রের বিকল্প পন্থাটা কি সেটা সুস্পষ্টভাবে যে কটা পঞ্চায়েতে আমাদের জেলায় আসুন আমরা সংগঠিত জিতেছি, 100-র উপরে পঞ্চায়েত দখল করে আমরা জয়লাভ করেছি এই উত্তর 24 পরগনা জেলায়। একটা পঞ্চায়েত সমিতি আমরা জয়লাভ করেছি আপনাদের দেগঙ্গার পার্শ্ববর্তী অঞ্চল থেকে। স্বাভাবিক কারণেই ওরা ভয় পেয়েছে। ওরা ভয় পেয়েছে বলেই শুধুমাত্র ডায়মন্ড হারবারে কেউ দাঁড়াবে এটা ঠিক হয়নি। আমাদের চেয়ারম্যান বলেছে যদি পার্টি অনুমতি দেয়, আমাদের পার্টি অনুমতি ছাড়া আমরা কেউই কোথাও দাঁড়াতে পারি না বা নাম উপস্থাপ করতে পারি না। শুধু ছোট ভাইজান বলেছেন একবার যে আমার পার্টি অনুমতি দিলে আমি ডায়মন্ড হারবারে দাঁড়াতে পারি। তাতেই দেখছেন তো সারা পশ্চিমবঙ্গে কি শুরু হয়ে গেছে। একটা নটোরিয়াস ক্রিমিনাল, যারা হিউম্যান রাইটস, ন্যাশনাল হিউম্যান rights কমিশনের দাগিয়ে দেওয়া নটোরিয়াস ক্রিমিনাল, তার সাহস হয় কি করে আমার চেয়ারম্যান, যার সাদা কালিতে, সাদা পাঞ্জাবি দেখে কালি দিতে পারেনি আজ অব্দি এই 2 বছরের মধ্যে, সে তার বক্তব্য রাখা শুরু করেছে। আরেকটা ক্রিমিনাল, সেটা হচ্ছে আরাবুল ইসলাম। আরাবুল ইসলামও তারা খেপেতে শুরু করে দিল। আরে তোদের এত রাগ কেন রে ভাই? তোরা তো আছিস ভাঙড়ে, তোদের তো বোম বাঁধার কথা তোদের দিদি বলেছে। তা তোমরা যদি এত গণতন্ত্র প্রিয় হও, তাহলে নওশাদ ভাইকে বাঘের মতন ভয় পাচ্ছ কেন? হ্যাঁ, কারণ একটাই, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাটিতে যুব সমাজের একমাত্র আইকন হচ্ছে আমাদের পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এবং ভাঙড় বিধানসভার বিধায়ক। তাই ওদের ভয়। যেখানে ভাইজান সেখানে জনজোয়ার। এমনি রাস্তায় দাঁড়াবেন জনজোয়ার, একটা ট্রেনের স্টেশনে দাঁড়াবেন জনজোয়ার তৈরি হচ্ছে। এটাতেই ওরা ভয় পাচ্ছে।